আসসালামু আলাইকুম, welcome back. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী 3.1-এর Part-5 নিয়ে আলোচনা করব। আজকে আমরা 6 নম্বর ম্যাথ থেকে শেষ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব। দেন দেখো, 6 নম্বর ম্যাথটা একটু তোমাদের ডিফিকাল্ট মনে হতে পারে, মান নির্ণয়। তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে আমাকে কোয়েশ্চেন করবে, স্যার আমি এটা বুঝি নাই, তাহলে আমি তোমাকে হেল্প করার জন্য চেষ্টা করব। ওকে, সো এখন যদি আমরা এটা সমাধান করতে চাই, আমাদের কি করতে হবে বলতো? কি দেওয়া আছে? দেওয়া আছে মানে মান দেওয়া আছে। তোমাদের তো কোয়েশ্চেনে এটা লিখা যাবে না যে প্রশ্ন লিখতে পারবা না, পারবা? লিখতে পারবা, তবে অনেক সময় চলে যাবে, সময় কালক্ষেপণ করা যাবে না। তাহলে কি করব, কি কি দেওয়া আছে বলতো? 2x plus 2 by x is equal to 3 দেওয়া আছে। তাহলে এখন কি করব, এই যে 2টা কমন নিয়ে ফেললে x plus 1 by x, common নেওয়ার যে বিষয়টা যারা বোঝো না তারা এখানে আমরা Part-5 নিয়ে আলোচনা করতেছি, তোমরা পার্ট 1টা আগে দেখবা, বুঝো আর না বুঝো ওটা একটু দেখবা, দেন আমরা এখানে চলে আসলে সব কিছু বুঝতে পারবো সহজে। তাহলে এখানে কত আছে? 3। তাহলে কি করব, এই 2টা ওই পাশে পক্ষান্তর করলে x plus 1 by x is equal to 3 by 2। কথা কি বোঝা গিয়েছে? আশা করি গিয়েছে। তো আমরা কি করব এখন, স্যার এটার মান কেন বের করতে হয়েছে এটা আমরা এখন দেখব কিভাবে। এই যে x square plus 1 by x square, এটার সমান আমরা কি করতে পারি বলতো? এটাকে আমরা এভাবে লিখতে পারি x whole square plus 1 by x whole square, x whole square. তাহলে দেখো তো এই যে ওয়ানের উপরে স্কোয়ার দিলে কোনো চেঞ্জেস আসে? আসে না, এখানেও কোনো চেঞ্জেস আসে না। তো আমরা একটা কথা বলতে পারি, কোনো একটা বীজগাণিতিক রাশি যে কোনো কিছু হোক, আমরা সমাধানের নিমিত্তে অর্থাৎ সমাধানের প্রয়োজনে আমরা এটাকে ম্যানিপুলেট করতে পারি বা চেঞ্জ করতে পারি না। ম্যানিপুলেট মানে হচ্ছে কি কোনো কিছু সামান্য চেঞ্জ আনা, কিছুটা পরিবর্তন করা, তবে সে রূপটা পাল্টাবে, তার বেসিক যে বিষয়টা আছে সেটা সে পরিবর্তন করবে না। আমরা এই কাজটা করছি। তাহলে এটার সমান আমরা কি লিখতে পারি দেখো তো, এই যে বাইরের স্কোয়ার সমান কি A square plus B square সূত্র না? A square plus B square সূত্র কিরকম? এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস এ বি মানে এখানে 1 বাই এক্স, ঠিক আছে, b whole square minus 2 a b, a মানে এক্স, বি মানে 1 বাই এক্স। ওকে, তো উপরে নিচে এক্স হলে কাটা যায়, তো কাটা গেলে এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত পেয়েছি আমরা? 3 by 2 whole square minus 2। কথা কি তোমরা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এখন কি হবে, উপরে 9, নিচে হচ্ছে কত 2, তারপর এদিকে হবে, দুঃখিত, নিচে হবে কত 4, 2 স্কোয়ার না, তারপর মাইনাস 2। তাহলে এখান থেকে আমরা যদি একটু লসাগু নেই তাহলে কি হবে, এই যে 4 উপরে হবে 9 মাইনাস 2 দুগুণে 4 দুগুণে কত 8। তাহলে কি হবে স্যার দেখো তো, এই যে 9 থেকে যদি 8 চলে যায় তাহলে কত 1, আর এদিকে হবে 4, তাহলে দেখো তো 1/4। তাহলে আমরা সুতরাং আমরা মান পেয়েছি কত, x square plus 1 by x square সমান পেয়েছি 1/4, that is answer. কথা কি বুঝতে পারছো? তাহলে আমরা এখন বলতে পারছি যে কি, তো স্যার তোমাদের একটু প্রথম প্রথম একটু কঠিন লাগতে পারে যে স্যার এই যে x plus 1 by x এর মানটা বের করতে হবে, এটা আমরা বুঝবো কেমনে? তো এটা বোঝার জন্য তোমরা আগে প্রশ্ন যখন দেখবা একটা কাজ করবা, এই যে প্রশ্নের যে সূত্রটা দেওয়া আছে অর্থাৎ যেটা মান বের করতে বলা হয়েছে ওখানে ওই মানটা কোনো একটা সূত্রের মধ্যে ফেলানো যায় কিনা, যদি যায় কি করবা, ওই সূত্রের জন্য কি কি লাগবে, ধরো এ বি এর মান লাগবে, এ বি এর মান বের করবা, যদি এক্স প্লাস 1 বাই এক্স এর মান লাগে এটার মানটা বের করে নিবা, আগে বের করে নিলে মূলত আমাদের ম্যাথটা করতে সহজ হয়। ওকে, সো আমরা এখন 7 নাম্বার ম্যাথটা দেখব, ঠিক আছে? 7 নাম্বার কি করতে বলা হয়েছে একটু আমরা দেখি। তোমাদের বইটা যদি তোমাদের থাকে তাহলে তোমরা 3.1-এর বইটা একটু খুলে দেখো, যদি না থাকে সমস্যা নাই, আমি এখানে লিখে দিব। 7 নাম্বার এখানে বলছে যে কি, যদি 7 নাম্বার যদি a plus b 1 by a সমান কত হয় 2 হলে, তাহলে এখন আমাদের কি দেখাইতে হবে, হলে দেখাতে হবে যে দেখাও যে আমাদের কি দেখাইতে বলছে বলতো, a power 4 a square plus 1 by a square সমান a power 4 plus 1 by a power 4। কথা বুঝতে পারছি? এটার মানটা আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে। আমরা কি এটা পারবো? আশা করি অবশ্যই পারবো, না পেরে কোথাও যাব না। ওকে, তো কিভাবে করব দেখো তো, যেহেতু আমাদের a plus 1 by a এর মান ডিরেক্টলি দেওয়া আছে, তাহলে আগের মতো আমাদের এই মানটা বের করার প্রয়োজন নাই, দরকার নাই। তো এখন আমাদের দুইটা পার্ট আছে, দেখো তো, x a square plus 1 by a square সমান a power 4 plus 1 by a power 4, এই দুইটার মান আমাদের বের করতে হবে। তাহলে কি করব বলো তো, এখানে দিব যে একটা বাম পক্ষ একটা ডান পক্ষ, তার মানে LHS left hand side, অর্থাৎ বাম পক্ষ। বাম পক্ষ কি আছে, a square plus 1 by a square. তাহলে দেখো তো স্যার, এই যে স্কোয়ার প্লাস 1 বাই স্কোয়ারের মান আমরা কোন সূত্রে ফেলাইতে পারি বলো তো? সূত্রের কাগজটা তোমাদের এই ভিডিওর অথবা এই ক্লাসের লিঙ্ক যেটা কমেন্ট বক্স আছে ওখানে তোমরা একটু পেয়ে যাবা, অথবা ডিসক্রিপশন বক্সে চেক করবা। হ্যাঁ, তাহলে কি করবা দেখো তো, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কীরকম তোমরা কি জানো? জানো না? না জানলে দেখো, a plus b whole square minus একটু আগে যেটা লিখলাম আর কি 2ab, এই সূত্রটা তুমি জানো, তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিব। কিভাবে স্যার? দেখো, এ মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে 1 by a plus b whole square minus 2 কি হবে এ বি, এ মানে 1 বাই এ, বি এ মানে এ, বি মানে 1 বাই এ, তাহলে এটা কাটা যাবে, কাটা গেলে কত এ প্লাস 1 বাই এর মান কত আছে 2 আছে, 2 স্কোয়ার মাইনাস 2, তাহলে কত 4 মাইনাস 2, তাহলে 4 থেকে 2 চলে গেলে কত 2 পাও, তাই না? দেন আমরা RHSটা এখানে প্রমাণ করব। তোমরা যদি একটু কষ্ট করে প্র্যাকটিস করতে হবে স্যার। তুমি যদি এখানে বুঝতে বুঝতে তোমার মাথাটা ফাটাই ফেলো তাহলে কোনো কাজ হবে না, আগে তোমাকে বুঝে নিতে হবে। ওকে, তো এখন দেখবো এই যে RHS কত, a power 4 plus 1 by a power 4। তো আমরা এটাকে কী করবো, এখানে এভাবে a square whole square plus 1 by a square whole square. এটা কেন করছি দেখো, আমরা যদি পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, সেজন্য আমরা এই পাওয়ার পাওয়ার গুণ করার জন্য মূলত এ স্কোয়ার হোল স্কোয়ার করে দিয়েছি, আবার এখানে 1 বাই স্কোয়ার হোল স্কোয়ার করে দিয়েছি। ওকে, এখন বাইরের স্কোয়ার দিয়ে যদি আমরা একটু চিন্তা করি, দেখো তো a square plus b square সূত্র হয়েছে না এটার মতো, তো এটা যদি হয় তাহলে আবার কি করব, এ প্লাস বি, এখানে এ মানে এ স্কোয়ার, বি মানে 1 by a square whole square minus 2 a b, a square into 1 by a square. কথা বুঝতে পারছি? তাহলে এটা এটা কাটা যাবে। এখন তাকে কত, a square plus 1 by স্কোয়ারের মান কত sir, a square plus 1 by স্কোয়ারের মান হচ্ছে 2। তাহলে কি করব, এই যে স্যার এটা কোথায় পেয়েছেন, এটা দেওয়া নাই, এই যে আমরা দেখো তো আর LHS থেকে a square plus 1 by square মান কত পেয়েছি, 2 পেয়েছি না। সুতরাং তোমরা এই কাজটা এখানে ডিরেক্টলি 2টা এখানে এসে বসাই দিতে পারো। যদি বসাই দিতে মন না চায় স্যার, আবার যেহেতু এটা আছে এই কাজটা তুমি আবার করতে পারো যদি তোমার মন চায়। যদি মন না চাই, না বুঝে থাকো অথবা কঠিন মনে হয়, কঠিন না, জাস্ট করার দরকার নাই, তো আমরা একবার কাজ করছি না। তাহলে এখানে কী করবো, -2, তাহলে 4 মাইনাস 2, 4 থেকে 2 চলে গেলে থাকে কত, 2। দেখো তো এই যে আমাদের এই পাশ আর এই পাশ দুইটা মান পেয়েছো না, একই যেহেতু মান পেয়েছে, সুতরাং আমরা বলতে পারি LHS is equal to RHS, তাহলে আনসার। কথা বুঝতে পারছি? তো আশা করি তোমাদের এই ম্যাথগুলা অনেক সহজ, জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে। তুমি বুঝে গেছো মানে এই না যে তুমি পারবা, পারা আর বোঝা কিন্তু এক না। বুঝে যখন তুমি প্র্যাকটিক্যালি করতে যাবা দেখবা যে আসলেই অনেকগুলা মিসিং বা ভুল হচ্ছে তোমার। তো একটু ক্লিয়ার করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। 7 নাম্বার 2 2 2, 7 নাম্বার উভয় পক্ষে 2 হবে। তাহলে এখন দেখো 8 নাম্বারটা আমরা দেখব। ওকে, 8 নাম্বারটা কীরকম বলো তো, তোমাদের বই যদি একটু থাকে একটু দেখো, আমি যদি ভুল করি তোমরা একটু দেখবা যে যদি কোনো রাইটিংয়ে ভুল হচ্ছে কিনা। ওকে, দেখো এখানে 7 নাম্বারটা দেওয়া আছে এ প্লাস বি সমান যদি √7 হয়, তারপর কি বলছে, এবং এ মাইনাস বি সমান √3 হলে আমাদের প্রমাণ করতে হবে, যদি হয় হলে কি করতে হবে, প্রমাণ করো যে কি প্রমাণ করো বলো তো, এই যে 8ab into a square plus b square, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো তোমরা একটু সূত্রের কাগজটা আবার বের করবা, এই 8ab a square plus b square কোনো সূত্র আছে কিনা একটু দেখো, যদি না থাকে তাহলে আমাদের কীভাবে বের করতে হবে এখন আমরা এটা দেখবো। ওকে, তো আমরা কি করব, ওই যে প্রতিবারের মতো দেওয়া আছে, সমাধান যেহেতু করতেছি, দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো, 8ab into a square plus b square. তাহলে এখন আমাদের যদি একটু তোমরা সূত্রের কাগজটা খুঁজতে খুঁজতে অনেকক্ষণ খুঁজতে পারবা, কিন্তু এখানে কি পাবা না, 8 দিয়ে কোনো সূত্র পাবা না। তো আমরা একটা যেটা পাবো সেটা করব, এ বি পাবো into 2 a square plus b square, এরকম একটা সূত্র পাবো। স্যার এটা কি করছেন, এই যে 2 আর যদি 4 গুণ করি, এই 4 আর 2 যদি গুণ করি 8 হয় না, হয়, তাহলে এ বি, এটা এ বি থাকতেছে, তাহলে 2 a square plus b square. তো আমরা কি করব এখন 4ab এর সূত্র কিন্তু আছে, তো 4ab এর সূত্র কিরকম স্যার, এই যে দেখো a plus b whole square minus a minus b whole square. Okay, তো মাঝখানে গুণ চিহ্ন দিবা, গুণ চিহ্ন দিয়ে এই যে এটা দেখো তো এটা কি হবে, a plus b whole square plus 2 square plus b square সূত্র a minus b whole square. কথা কি মনে থাকবে? আশা করি থাকার কথা। তো এখন কি করবা স্যার, এই যে এখানে এসে এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত বলো তো, এ প্লাস বি এর মান কত এখানে দেওয়া আছে না, তাহলে কি করবা √7 এখানে দিবা হোল স্কোয়ার মাইনাস √5। এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত দেওয়া আছে, এই যে এখানে দেখো এ মাইনাস বি এর মান দেওয়া আছে √5 দিয়ে দিলাম। তাহলে এখানে কি হবে স্যার, দেখো √7 whole square plus √5 whole square. Okay, then কি করব, এই যে আমরা কি জানি স্কোয়ার রুট কাটা যায়, স্কোয়ার রুট কাটা যায়, এখানেও স্কোয়ার রুট কাটা যাবে, এখানেও স্কোয়ার রুট কাটা যাবে। তাহলে কত হচ্ছে 7 মাইনাস 5 ইন্টু 7 প্লাস 5, তাহলে কত হচ্ছে স্যার, এই যে 7 থেকে যদি 5 চলে যায় থাকে কত 2, আর এখানে 7 আর 5 কত 12, আর 12 দুগুণে কত হয় 24 হয়। তাহলে সুতরাং আমরা বলতে পারি 8 নাম্বার যে ম্যাথটা আছে এটার উত্তর হচ্ছে কত, আমরা এভাবে দিতে পারি 8ab into a square plus b square সমান কত পেয়েছি 24, that is answer. Okay, যদি তারপরেও কোনো সমস্যা থাকে স্যার জাস্ট 8 নাম্বারটা লিখবা, স্যার এটা আমি পারি নাই, অবশ্যই আমি তোমাকে হেল্প করব, ঠিক আছে? কোনো নার্ভাস নাই, কোনো কঠিন নাই, এখানে সবগুলো সহজ। ওকে, মনে একটু সাহস রাখতে হবে, স্যার আমি পারবো। ওকে, এখন তোমরা যারা এখান থেকে ধরো ক্লাসগুলো দেখছো, যদি অনেকে আছে যে প্র্যাকটিস করবে না, তোমরা অনেক রাজকীয়ভাবে চলতে চাও যে আমি দেখলেই বুঝতে পারি, আমার প্র্যাকটিস করতে হয় না, তাহলে এরকম যারা আছো তাদের জন্য মূলত এগুলো খুবই কঠিন হবে স্যার। একটু কষ্ট করে প্র্যাকটিস করে শিখে ফেলতে হবে। মাথায় যদি একবার আয়ত্ত করে ফেলো আর কোনোদিন বলবা না। ওকে, তো আমরা এখন 9 নম্বরটা দেখব। 9 নম্বর কি কি দেওয়া আছে বলো তো? তোমরা যদি 9 নম্বরটা একটু দেখো, A plus B plus C সমান দেওয়া আছে 9, আবার দেওয়া আছে, আমরা এখানে ডাইরেক্ট দেওয়া আছে এটা দিয়ে লিখি, হ্যাঁ দেওয়া আছে, তাহলে সমাধান করতে আসি। প্রশ্ন তোলা একটু টাফ হয়ে যায়, টাফ না, জাস্ট সময় ক্ষেপণ করে আর কি বেশি। B C plus C A is equal to কত আছে 31 হইলে আমাদের মান বের জিজ্ঞেস করছে যে A square plus B square plus C square সমান কত, এটা আমাদের জিজ্ঞেস করছে। তো আমরা কি করব স্যার? তো তোমরা যদি একটু কল্পনা করো, আমি তোমাদের এখন একটা সূত্র ওখানে হয়তো বলছি যে সূত্রের কাগজটা একটু দেখো, না দেখলে তোমরা যেখান থেকে হোক তোমাদের যে কোনো একটা বই থেকে অথবা ইন্টারনেট থেকেও এই সূত্রগুলো পাবা সহজে। তো এখন একটা সূত্র আছে দেখো তো, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A, এরকম একটা সূত্র আছে। তো এখন আমাদের কিসের মান আছে A plus B plus C, অর্থাৎ এটার মান আছে, আবার A B plus B C মান এটার মানও আছে। তাহলে এই দুইটা ছাড়া এটার মান, এই যে এটার মান কিন্তু আমাদের নাই। তো আমরা কি করতে পারি স্যার? দেখো এভাবে কিন্তু আমরা লিখতে পারি না, দেখো তো A plus B plus C whole square, তারপর কি আছে A square plus B square plus C square. এখান থেকে এই যে 2 2 2 তিনটে 2 আছে না, 2টা কমন নিয়ে ফেললে কি হয় A B plus B C plus C A, এটুকু পারি? অবশ্যই পারি। এখন কি করব স্যার, যদি এটার মান যেহেতু এটার মান দেওয়া আছে তাহলে আমরা এটার মান এখানে বসাই দিলে পারতাম, তাই না? একদম সহজ হইতো। তো আমরা একটা কাজ করি, এই যে বা এই যে A square plus B square plus C square সমান A plus B plus C whole square, এটাকে যদি আমি এ পাশে নিয়ে আসি minus 2 A B plus B C plus C A, আমরা কি লিখতে পারি? অবশ্যই পারি। তাহলে কি করব, এই যে এখানে এটার মান কিন্তু এখানে দেওয়া আছে 9 দেওয়া আছে, কত দেওয়া আছে 9 ইন্টু 2, এটার মান কত দেওয়া আছে, এখানে স্কোয়ার আছে কিন্তু, হ্যাঁ এটার মান দেওয়া আছে কত 31। তো আমরা এখন 31 দুগুণে কত বলতো, এই যে 81 9 9 কত 81 না, তাহলে 31 দুগুণে কত বলতো 62 না, 31 গুণ 2 তাহলে কত হচ্ছে 62। তাহলে যদি আমরা 81 থেকে যদি 62 যদি আমরা বিয়োগ দিই তাহলে কত হচ্ছে বলতো 81 বিয়োগ যদি আমরা 62 দেই তাহলে কত আসতে আসতে 19। তাহলে এই যে দেখো এটার মান কত, 31 দুগুণে কত 62, 81 থেকে যদি আমি 62 বিয়োগ দেই তাহলে কত হচ্ছে 19। তাহলে এটা হচ্ছে আনসার। সহজ না? এই যে দেখো আমরা কি করব, যদি এই সূত্রটা যদি তোমরা মনে রাখতে না পারো, আমি তোমাদের এই সূত্রের কাগজে একটা কাজ করছি, এখান থেকে স্যার এত ঝামেলা করে বের করার চাইতে আমরা এভাবে অনুসিদ্ধান্ত দিয়ে বের করব, তাহলে তুমি সমস্যা নেই, তুমি পারো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। তো এটা ঠিক কঠিন হয়েছে স্যার বলো তো? আশা করি কঠিন হওয়ার কথা না, যদি তোমরা একটু খেয়াল করো এবং নিয়মিত প্র্যাকটিস করো। আগেরগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, হঠাৎ করে এসে তুমি ডাইরেক্টলি এখানে বুঝে যাবা এরকম আশা করিও না কখনো। ওকে, এরপরে আমরা 9 নম্বর যেহেতু করছি, 10 নম্বরটা একটু করব। 10 নম্বরটা হচ্ছে প্রায় সিমিলার, একই, জাস্ট একটু মানটা আমাদের ডিফারেন্স করে দিছে। তাহলে দেখো তো 10 নম্বরটা আমরা দেওয়া আছে দিয়ে দিয়ে ডাইরেক্ট সমাধান করবো আর কি। দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে বলো তো? এই যে A square plus B square plus C square সমান দেওয়া আছে 9। আবার কি দেওয়া আছে বলো তো? A B plus B C plus C A সমান দেওয়া আছে হচ্ছে 8। হইলে আমাদের মান বের করতে বলছে কত? A plus B plus C whole square এর মান কত, এটা আমাদের জিজ্ঞেস করছে। তো আমরা কি পারবো না? অবশ্যই পারবো। A plus B plus C whole স্কোয়ারের মান কত? আমরা এখন সূত্রটা লিখছি না, আমরা জানি, অথবা we know, তোমরা এটা দিতে পারো, এটা দিলে, অথবা আমরা জানি, হ্যাঁ বাংলায় দাও সমস্যা নেই, এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে এখানে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 A B plus B C plus C 2 C A. Okay, তো আমরা স্যার এখানে 2 A B 2 B C 2 C A এভাবে না লিখে আমরা 2টা কমন নিয়ে এর আগে যেটা লিখছিলাম এভাবে লিখি 2 A B plus 2, এই যে 2টা আমরা কমন নিয়ে ফেললাম না, তাহলে কি হবে B C plus C A. যদি আমি এভাবে লিখি স্যার এখন কি হবে, এই যে এটা কত 9 না, এই যে A square plus B square plus C square এটার মান কত দেওয়া আছে 9 দেওয়া আছে না, 9টা দিলাম, প্লাস দিলাম 2 ইন্টু এটার মান কত দেওয়া আছে 8, 8 দুগুণে কত 16, তাহলে কত হচ্ছে এখানে 9 প্লাস 8 দুগুণে 16, 9 আর 16 কত 25। একদম সহজ না? তাহলে 10 নম্বর উত্তরটা হচ্ছে কি 25। তো আমরা কি পারবো? যদি তোমাদের তারপরও কোনো সমস্যা থাকে আমাকে বলো স্যার এটা আমি পারি নাই, তাহলে কাজটা করা যাবে, সমস্যা নেই, সমাধান করা যাবে, তবে আমাদের নিয়মিত প্র্যাকটিস করতে হবে। তো আমি চাচ্ছি কি স্যার, এই যে এখানে অনেকগুলো যেহেতু লম্বা Part-5 হয়ে গেছে, তাহলে এখান থেকে আর দুইটা পার্ট করব, কারণ এগুলো হচ্ছে ধরো এই লম্বা করে করলে তুমিও করবা না, আর আমার অনেক কষ্ট হবে। এই যে কথা বলতেছি, অনেকক্ষণ কথা বলতেছি না, একটু মানে কণ্ঠটা ক্লান্ত ক্লান্ত লাগতেছে। তোমরা কি করবা, এইটুকু করে এরপর নেক্সট ভিডিওটা দেখবা, দেন ধারাবাহিকভাবে দেখলে দেখবা যে সবগুলো সমাধান করতে পারতেছো। তো যদি তোমাদের তারপরেও কোনো ডাউট থেকে থাকে আমাকে বলবা, স্যার আমি এটা পারি নাই, অবশ্যই আমি তোমাকে হেল্প করার জন্য চেষ্টা করব। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।